এই যে বেগম সাহেবা, মারজান, এইটা হচ্ছে মানে অডিটোরিয়াম। এখানে অলরেডি একটা প্রোগ্রাম চলতেছে আজকে আমরা যখন এখানে আসছি। এখানে park টা কিন্তু খুবই সুন্দর, এখানে চেয়ার দিয়ে বসা যায়। আসলে এদিকে যাই, এইটা হচ্ছে ফাংশন এরিয়া। এখানে অলরেডি একটা ফাংশন গেছে লোকজনের, ওনারা এখনো আছে, ওনাদের খেলাধুলা চলতেছে। এই পাশে ভাইয়াদের কোনো খেলাধুলা চলতেছে, ওনারা সব মনে হয় কোনো অফিস থেকে আসছে প্রোগ্রাম। এইটা হচ্ছে সিশেল পার্কের হচ্ছে কিডস এরিয়া। কিন্তু আমাদের মারজান অনেক বেশি পিচ্ছি, তো ওরে ছাড়ার মতো কোনো অবস্থা নাই। মারজান, আমাদের মারজান পুরাই ঘুম, আমাদের মারজান ঘুমায় গেছে। মারজান এখনো বড় বাবুতে পরিণত হইতে পারে নাই, সে এখনো খুব তাড়াতাড়ি ঘুমায় যায়। <laughs> এইটাই উঠবো, এইটাই উঠবো,
এখন
এখনো ওই অবস্থায় যায় নাই মারজান, সময় লাগবে। এই জায়গা কিন্তু অনেক বড়, মানে
হ্যাঁ, বেশ বড়।
বেশ বড় জায়গার park. মানে মেঘলা দিন তো, এই জন্য একটু হয়তো বা গ্লুমি গ্লুমি লাগতেছে। গরম নাকি না? গরম
ঘোরার মধ্যে
আমারে উঠতে দিব? আচ্ছা, এটা আমরা park এ একটা চক্কর দিই, চলো। আগে আলো থাকতে একটা park এ পুরো চক্কর দিয়ে নেই, পরে আলো থাকবে না।
এটা আর এটার মধ্যে
হ্যাঁ, সমস্যা নেই।
তো খারাপ না তো, লাইট কম, বাট ওয়াও, আরো জায়গা আছে। আমার মনে হয় এখানে মনে হয় বিয়ের সাথে বুকিং করা যায়।
এই পাশেও কিন্তু একটা হচ্ছে প্রোগ্রামের জায়গা, এখানেও বিয়ে শাদী হয়। আমি এটা জুম করে দেখাই, এটা বিশাল। এখানেও কোনো বড় প্রোগ্রাম আয়োজন করা যায়। park টা কিন্তু হিউজ, পুরো এরিয়া যা আছে সব কিন্তু park.
আর এইটা হচ্ছে পার্কের আপসাইড এরিয়া। আমরা এই এরিয়াতে পরে উঠবো, আমরা আগে একটু পুরো পার্কের চার কোনাটা চক্কর দিয়ে নিই।
এটা ও
এইটা হচ্ছে রাতের রেস্ট এরিয়া থাকার জন্য। এইটা হচ্ছে উপরে খেলার জায়গা। এটা কিন্তু পাহাড়ের মতো উঁচা করে বানাইছে, আমি একটু জুম করে দিলে খেয়াল করা যাবে। এইখান থেকে সিঁড়ি, আর ওইখান থেকে হচ্ছে একটা প্ল্যাটফর্ম, উপরে উঠা যায়। হিউজ বড় এরিয়া ওদের park. মারজান, মারজান পুরা ঘুম, মারজান পুরো ডেড স্লিপ।
এই মাছ জানো তো
মারজান গাড়িতে জায়গা ছিল এতক্ষণ, মারজান এখানে আসার পরে ফুল টাইম একটা ঘুম দিয়া দিছে। ঠিক আছে, ছোট মানুষ নিয়ে একটু বড় হইতে হবে আমাদের মেয়েটার। এইটা হচ্ছে পার্কের আরেকটা উঁচা এরিয়া। এই এরিয়াটাতে খেলাধুলার জিনিসপত্র একটু বন্ধ আছে। ওই যে ছোট্ট একটা পিচ্ছি, এই যে আমাদের মারজানের থেকে বড়, আমরা তো হাঁটতে পারি, হাঁটতে পারে না আমাদের মারজান। সো প্রথম আকর্ষণ হচ্ছে এইটা, কিন্তু এক মুহূর্তে মানে অফ আছে, কেউ নাই এখানে।
জিরাফটার মধ্যে যাব।
আসো। দেন বাচ্চাদের খেলার জন্য এটা একটা, ও এটা হচ্ছে রকেট। আর দেন কার পিচ্চিদের নিয়ে আসা বেস্ট। এখানে অলরেডি একটা ফুল ফ্যামিলি, আপনাদের আগে বলছি ফ্যামিলি না, এটা সম্ভবত অফিস। ওই যে পার্কটা কিন্তু অস্থির সুন্দর। ও ভাই আছে তো, মারজান তো ঘুম।
প্লেন মনে হয় চলে ওই যে ওখানে বসে। হ্যাঁ মাছ জানো উঠ বলতাছি। টুকু টুকু।
মারজান কার সাথে? কিউট জিরাফের সাথে বসা মারজান। মারজান এটা কি? এটা কিউট কিউট জিরাফ, অদ্ভুত লাগতেছে ওর কাছে,
এটা খুব অদ্ভুত লাগতেছে। এটা কি? এটা কি? এটা কি?
কি দেখতেছে।
ডুবিতে উঠছি আমরা। হ্যাঁ মজা মজা।
পার্কের এই পাশটা কিন্তু উঁচা করা, বাঁশ ঝাড় আছে, উঁচা র্যাম্প করা, বেশ ভালো উঁচা করা। এটা কিন্তু প্রায় 1 থেকে 2 তলা সমান, মানে নিচ থেকে গ্রাউন্ড লেভেল থেকে উঁচা করা। এই পাশে হচ্ছে পার্কের ওয়াটারফল, ছোট্ট একটা সুভিনিয়ার শপ আছে এই পাশে, মাটির জিনিসপত্র, বিভিন্ন রকম দেশীয় জিনিসপত্র নেওয়ার জন্য। ও এই তোমরা এই পাশে আসো, উপরে আসো। ও এটা হচ্ছে ওয়াটারফল এরিয়া।
ও খুব ছোট্ট সুন্দর ঝর্ণা বানাইছে তো। আপনার কাছে লিটারেলি এই সাইডটা দেখলে মনে হবে আপনি রাঙামাটিতে আছেন। রাঙামাটিতে যেমন পাহাড়ি এরিয়াগুলো হয়, ওই কিন্তু রিসোর্টের নিচের এরিয়া, এইটা হচ্ছে ওয়াটার এরিয়া। ওই জায়গায় আমরা ছিলাম, ওইখানে মাটি, এটা মিনিমাম তিনতলা সমান উঁচা মাটিতে, মানে এটা ন্যাচারালি উঁচা কিনা বাট আমার মনে হয় এটা বানাইছে। এখানে কিন্তু বিয়ে শাদীর প্রোগ্রাম হোস্ট করে, হলুদ। যান রাঙামাটি গেলে তোমার যেরকম লাগবে না, তুমি নিচ থেকে কোনো একটা রিসোর্টের উপরে উঠলে সেম ওই রকম লাগতে আছে। এই যে এই পাশেও কিন্তু হচ্ছে টেনিস কোর্ট আছে, ও এই যে এই পাশে সুইমিং পুল আছে, এখানে রাতে থাকা যায় তো।
সুইমিং পুল আছে।
হ্যাঁ, এই যে 800 টাকার প্যাকেজে সকালে আইসা রুম নিবা, গোসল টোসল করবা, সারাদিন থাকবা, খাবা। বাট আমাদের তো এরকম আসলে গরমে আসা হয় না কোথাও গোসল করতে। মারজান পিচ্ছি ওরে কেরা রাখবো কোলে, আমারও এরকম এই নিচে এরিয়া আছে অনেক, যান পুরো বান্দরবনের ফিল এটা।
হ্যাঁ, বাস ঝাড়ার সামনে একটা ছবি তুলব।
এরিয়া আরো বড় আছে। হাই আজকে ইস, আমাদের আস্তে আস্তে টাইম শর্ট স্যার।
ওয়াও, এদিকে তো আসা উচিত, কিন্তু আমরা এরিয়াতে আছি।
আচ্ছা, ও সুইমিং পুল এখন মোটামুটি খালি আছে, বাট এই সাইডে সুইমিং পুল ডে প্যাকেজ আছে। আমি দেখলাম ডে প্যাকেজ নিয়ে আপনারা সুইমিং পুলে আসতে পারেন।
এবার গরমে তো আমরা মিস করলাম।
এবার গরমে কোথাও যাওয়া হয়নি, কিচ্ছু করার নেই।
তো আচ্ছা, নেক্সট গরমে আমরা এখানে ইনশাল্লাহ আসবো।
আমাদের মোহাম্মদপুরে তো কতগুলো আছে, আমরা তো মোহাম্মদপুরের গুলাতেই যাই না। এই রিসোর্টটা কিন্তু মানে সিশেল রিসোর্টটা কিন্তু অনেক বড়, বিশালের। ওই যে দেয়ালের বাউন্ডারি, এখানে কিন্তু রাতে থাকা যায়, গেস্ট হাউস।
যান, ওইখানে একটা ছবি তুলে কেমন?
হ্যাঁ আসো, একটু এই সাইডটা শেষ করি আমরা। আর এই সাইডটা হচ্ছে রেস্টুরেন্ট এরিয়া। সিশেলে যারা মানে খাওয়া দাওয়া করবেন, রেস্টুরেন্ট এখন ওপেন আছে, হিউজ। এই পার্কের জঙ্গলের মধ্যে এই সাইডে কিন্তু আরো বসার জায়গা আছে। আমার মনে হয় কি ওই মাথার দিকে যাওয়া দরকার আমাদের, বুঝছো? পার্কটা ওই দিকে অনেক বড়, বাট সাথে বাবু আছে তো ওই জন্য হয়তো আমরা যাইতে চাইতেছি না। এই যে এখানে বসার জন্য যারা রাতে থাকবে আর কি, তারা এসে চিল আউট করতে পারবে। বাট এটা হিউজ এরিয়া, আরও সময় নিয়ে আসা উচিত ছিল। রিসেন্টলি কেউ আইসা বসছে তো মনে হয় না। না, চেয়ার পরিষ্কার, তার মানে চেয়ারে কেউ বসছে।
ওয়াও, এই জায়গাটা তো খুব সুন্দর।
দাও মারজানটা আমার কাছে দাও। আসো মারজান, বাবার কাছে আসো একটু, আম্মুর কাছে অনেকক্ষণ।
না না না,
কেমন করে
মানে নিয়ে আমার চুল ছিঁড়ে দিল।
আমরা ওই মাথায় যাবো মারজান?